চীন সরকার মুসলিম নাগরিকদের পাসপোর্ট সমর্পণের নির্দেশ দিয়েছে। মুসলিম অধ্যুষিত জিনজিয়াং প্রদেশের নাগরিকদের পাসপোর্ট সমর্পণের এই আদেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখতেই এমন পদক্ষেপ গ্রহণ করেছে তারা। এছাড়াও এসব মুসলিমদের প্রদেশ ছেড়ে যাওয়ার উপরেও জারি হয়েছে নিষেধাজ্ঞা। সম্প্রতি ধর্মীয় স্বাধীনতার উপর চরম কড়াকড়ি শুরু করেছে বেইজিং। সে কারণে উত্তর পশ্চিম চীনের জিনজিয়াং উইঘুর এলাকার বাসিন্দাদের স্থানীয় থানায় তাদের পাসপোর্ট জমা দিতে বলা হয়। একই কারণ দেখিয়ে আকসু প্রিফেকচারের আদিবাসীদেরও পাসপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সেখানকার প্রশাসন। জমা দেওয়া ওইসব পাসপোর্ট ফেরত পেতে গেলে সংশ্লিষ্ট ব্যক্তিকে আবেদন করতে হবে বলেও সরকারের তরফ থেকে জানানো হয়। ইতিপূর্বে গত অক্টোবর মাসে চীনের শিহেজি শহরের জননিরাপত্তা ব্যুরো থেকেও অধিবাসীদের প্রতি এমনই একটি নির্দেশ জারি করা হয়। সেই সময় অবশ্য বাৎসরিক পরীক্ষার কারণে পাসপোর্ট জমা দিতে বলা হয়েছিল। সরকারি বিজ্ঞপ্তিতে স্পষ্ট লেখা হয়েছিল, যারা পাসপোর্ট জমা দিতে অস্বীকার করবেন তাদের বিদেশ যাওয়ার বিষয়ে নিষেধাজ্ঞা জারি হলে তার জন্য নিজেরাই দায়ী থাকবেন। চীনের অন্য অঞ্চলের তুলনায় জিনজিয়াং প্রদেশের পাসপোর্ট পাওয়া নিয়ে মুসলিমদের বিস্তর ঝামেলা সহ্য করতে হয়। তারপরও কঠোর নিরাপত্তার ফাঁক গলে প্রতি মাসে বহু সংখ্যক উইঘুর প্রদেশীয় তরুণ তুরস্ক সহ বিভিন্ন দেশে ঢুকে পড়ে। চীনা গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী ইসলামিক স্টেটের হয়ে উইঘুর অঞ্চলের এমন বহু তরুণ বর্তমানে সিরিয়ায় লড়াইয়ে যোগ দিয়েছে। গত ছয় বছর ধরে উইঘুরে হান প্রদেশীয় চীনাদের অভিবাসনকে কেন্দ্র করেও স্থানীয় মুসলিমরা ক্ষুব্ধ হয় বলে জানা যায়। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।